আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেফায়েত আহমেদ থাকছি সিলেট লালবাজার থেকে। তৃতীয় রমজান চলছে 2025। এমন অবস্থায় দাঁড়িয়ে পুরো সিলেটেই লেবুর যে একটা সংকট, সেটা মোটামুটি অনেক বলা চলে। আগে বেশ কয়েকদিন আগে যে পরিমাণ লেবু সিলেট শহরে দেখা গিয়েছিল, সেখান থেকে কমে ও একেবারেই মোটামুটি ভাবে শূন্যের কোটায় নেমে এসেছে। লেবুর সংখ্যা এখন অনেক বেশি কম, যে কয়েকটা দোকানে পাওয়া যাচ্ছে সেই কয়েকটা দোকানেও দাম বেশি এবং তাদের যে কালেকশন তারা সেটাও অনেকটা কম। আর যিনি মালিক আছেন ওনার সাথে কিছুটা কথা বলবো, লেবুর দরদাম জানবো এবং আপনাদেরকে সরাসরি জানাবো। আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম কিতা ভাই?
আমার নাম আবু বকর ভাই।
ভাই, ওনার তাই ফেসটা দরকার খালি। আপনি সিলেট লালবাজারে লেবুর ব্যবসা করেন।
জি।
এখন 2025 রমজান উপলক্ষে লেবুর একটা সংকট দেখতে পাচ্ছি মোটামুটি সিলেটে।
রমজান উপলক্ষে না, এগুলা এখন বর্তমানে সিজন না।
সিজন না,
মেঘ দেন না তো, এর লাগি গাছো বর্তমানে পাতাও নাই লেবুর গাছো।
তবুও গত বছরের তুলনায় এবছর একটু কম নাকি?
না, কম না, বেশি।
বেশি, বেশি। মানে দাম বেশি, লেবুর সংখ্যা কম।
হ্যাঁ, সংখ্যা কম।
এই বছর এই যে আজকের দিনে ভালো লেবুটা কত টাকা হালি, যেটা বড় সাইজের হয়?
এগুলা 1600 টাকা হালি।
একটু হাতে নিবানি একটা। ভিউয়ার্স, এই লেবুটা 1600 টাকা হালি। সাধারণত এই জাতীয় যত লেবু আছে সবকিছুর দাম এইরকমই। ভাই, এটা রাখি তো, যেটা রস খাই আমরা, হ্যাঁ, এটা কত টাকা হালি?
রস। এটা 120 টাকা হালি।
120 টাকা হালি।
ছোটটা 80 টাকা হালি।
ছোটটা 80 টাকা হালি। মানে লেবুর যে দাম, এটা সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে গেছে এখন। বৃষ্টি দিলে লেবুর সংখ্যা বাড়ার সম্ভাবনা আছে, দামও কমবে।
কমবো।
সিলেট লালবাজারের এই যে পয়েন্টটা আছে মাছ বাজারের, এই পয়েন্টটাতে অনেক লেবু আমরা দেখতে পাই সব সময়, হ্যাঁ, কিন্তু ইদানিং একটু কম।
জি, জি। জি, জি।
এই ক্ষেত্রে আপনার যে কাস্টমার যারা আছে, ক্রেতা যারা আছে, এরা কিরকম আসছে আপনার দোকানে?
কাস্টমার তো আছে, দাম বললে তো অনেক কাস্টমারে মাল নিতে চায় না।
নিতে চায় না।
বেশি।
আপনারা তো এগুলি দাম দিয়ে ক্রয় করেন নাকি?
দাম দিয়ে ক্রয় করি ভাই।
মানে
এই লেবুগুলা 400 টাকা হালি কিনা।
মানে এই ছোটটা 400 টাকা হালি।
কাস্টমারের দাম করে 250, 300।
তাইলে কিভাবে হবে?
ভাই, সমস্যা।
ভিউয়ার্স, যদি আপনারা এই 2025 রমজান উপলক্ষে লেবু নিতে চান, ভালো লেবু, তাহলে সিলেট লালবাজারের মুখে এই দোকানটিতে আসতে পারেন। এখানে হিউজ পরিমাণে কালেকশন আছে। পুরো রমজান জুড়ে আপনারা এরকম কালেকশন পাবেন। দামটা যেমনই হোক, তবে সবগুলো লেবু একেবারেই টাটকা। ভাই, যারা ক্রেতা আছে এরা কোনানো আইবো?
তো ওখানেও আবার লাগি।
লালবাজারের মুখ।
হ্যাঁ, লালবাজারের গলির মুখ।
জি, মানে এই যে 2025-এর রমজান মাস, পুরো রমজান মাসে এই লেবু থাকবো আপনার দোকানে?
জি, লেবু থাকবো, লেবু থাকবো।
টাটকা লেবু?
টাটকা লেবু ভাই, আমরা বাগান থেকে আনি, নিজস্ব বাগান আছে।
হ্যাঁ, সব ধরনের লেবুই থাকবো।
সব ধরনের লেবু পাইবেন।
ভাই, একটু দূরে যাইবানি, যেদিক দিয়ে দেখা যায়, শেষ করিলিমু আর কি।
ভিউয়ার্স, এটি মূলত জানাতে চেয়েছিলাম যে রমজান উপলক্ষে লেবুর কেমন কালেকশন আছে পুরো সিলেট শহরে এবং যে দাম সেটা কেমন। ফাইনালি এটাই বলবো যে রমজান উপলক্ষে এবছর মোটামুটি ভাবে যেহেতু লেবুর মৌসুম না, সেই কারণে লেবুর সংখ্যা অনেকটাই কম। আর কম হওয়াতে লেবুর যে দাম সেটা যারা সাধারণ ক্রেতা আছেন তাদের নাগালের বাহিরে চলে গিয়েছে। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই থাক। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন।